লাউ তিনটা আজকে পেরে ফেলবো, নাকি একটা বীজ রাখবো জানি না। এই যে বিলাতি ধনিয়া পাতা, এই যে সাদা লম্বা লাউ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। সকালবেলা ঘর থেকে বের হলাম, কতগুলি চানলি বল ছোট থেকে বড় যা আছে মনে হয় যেন আরো লাগবে। এখন বাগানে চলে যাচ্ছি। কয়েকদিন যাবৎ সময়ের অভাবে পারতেছি না। বাগানে নানান রকমের সবজি হয়ে ভরে গেছে, এগুলি সব তুলতে হবে। তোলার জন্য বাগানে আসা। কচু শাকগুলি কয়েকদিন আগে কাটছি, এগুলি এই যে এখন আবার কাটার উপযোগী হয়ে গেছে। আর ওই যে ওই পাশে টমেটোগুলি, টমেটো গাছ কিন্তু লাগাই একটু কাঁচা টমেটো খাওয়ার জন্য। কাঁচা টমেটো রান্না ভাজি সবকিছুর সাথেই দিলে না খুব বেশি ভালো লাগে। আর এদিকে যে রাইসগুলিও বড় হয়ে যাচ্ছে। আর কয়েকটা আমি বীজ রাখছি, এই যে কয়েকটা বীজ রাখার জন্য রাখছি, ওইগুলো পিছনে একটা গাছ আছে। বেগুনগুলিও বেশি বড় হয়ে গেলে তখন আবার বাতি হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই বেগুনগুলিও এখন পাড়ার উপযোগী হয়ে গেছে। যে বাগানের লাল শাক, মাশাআল্লাহ লাল শাকগুলিও এই যে বড় হয়ে গেছে, এখন একদম খাওয়ার উপযুক্ত সময়। এখন তুলে তুলে খাইলে তখন ছোটগুলি বড় হবে। এদিকে দেখে দেখে আর কি তুলতে হবে, অনেক কিছু তোলা যাবে। দেখি কয়েকটা কাঁচামরিচ তুলতে পারি কিনা ভাত দিয়ে খাওয়ার জন্য। এদিকে ডাঁটা ফুল চলে আসছে, ডাঁটাগুলো খাওয়া দরকার। আসলে অনেক কিছু আছে বাগানে তোলার জন্য। ডাঁটাগুলি আমি না, আপনাদের ভাইয়া তুলবে, ওর আবার ডাঁটার অনেক শখ, এজন্য ডাঁটাগুলি ওর জন্য রেখে দেব। আমি অন্যান্য যা কিছু আছে দেখে দেখে ওইগুলি তুলে ফেলবো আর কি। এদিকে এই পাশটা জুড়ে আছে নাগামরিচের গাছ, আর এগুলি কাঁচামরিচ, খুব ঝাল কাঁচামরিচগুলির, এগুলি সব নাগামরিচ। আর এই পাশটা তো এই যে কচু গাছের বাগান, লতি সহ। এই যে লতিগুলি বড় হচ্ছে এখন দিন দিন, এই যে লতিগুলি কিন্তু বড় হচ্ছে। এই গাছগুলি ভালোই লাগে সকালবেলা। এই যে একটা ফুল কত সুন্দর ফুটছে, সবাইকে এই গোলাপটার শুভেচ্ছা। উপর দিয়ে না শুধু প্লেন যায়, আমি যখন বাগানে আসি তখন এই প্লেনের অনেক শব্দ যায়, আর পাশেই যেহেতু রাস্তা অনেক গাড়ি ঘোড়ার শব্দ। ওইদিকে ওই যে ওই মিষ্টি কুমড়া ঝাঁকায় দুইটা মিষ্টি কুমড়াও কাটার উপযোগী হয়ে গেছে, ওইগুলোও তুলতে হবে। এবছরের আবহাওয়া তো তেমন ভালো না, তারপরও আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে গত বছর এই সময় কিন্তু আমার গাছে অসম্ভব পরিমাণের মরিচ ছিল, আর এই বছর দেখেন মানে যেমন গাছ ভর্তি করা ছাড়বে, ছোট ছোট মরিচ ধরবে, তখনই ঠান্ডাটা চলে আসবে, খুব মায়া লাগবে তখন।
এই কিছু সিমও পারতে হবে, সিমগুলিও কিছু বাতি রাখবো। এই যে কয়েকটা, এই যে বাতি হয়ে গেছে, দানা হয়ে গেছে, কয়েকটা বীজ রাখার জন্য রাখবো, জানি না থাকবে কিনা তারপরেও। আর এই যে এদিকে আজকে সেচে শাকও তুলবো। এই যে সেচে শাকগুলি, এই যে মাথাগুলি না ভাঙলেই মাথা হয়। এই যে মাথাগুলি এত সুন্দর কচকচা করে বের হয়, দেখেন খুব দারুণ, মনে হয় বাংলাদেশের মানে সেই বিলের ধারে আছি না, এরকম মনে হয় একদম। এই মাথাগুলি ভাঙলে, একটা ভাঙলে আরো চারটা পাঁচটা করে গজায়। এই যে দেখেন এত সুন্দর। তো সেচে শাকগুলিও তোলা লাগবে। দেখি আজকে চালন নিয়ে যেহেতু বের হয়েছি, বাচ্চারা ঘরের ভিতরে, ওদেরকেও ডাক দিব, ওরা সবজি তুলবে। এদিকে এই যে গাছ ভর্তি শশা আছে, এই যে দেখেন অনেকগুলি শশা, অনেকগুলি গিরায় গিরায় শশা। কয়েকটা কাঁচা টমেটো পারবো ওই যে খাওয়ার জন্য। অনেক কিছু আছে। দেখি পিছনের বাগানে কি আছে একটু যাই দেখে আসি। পিছনের বাগানও আছে অনেক কিছু। পিছনের বাগানে প্রথমত লাউ আছে, লাউ পাড়তে হবে গাছ থেকে। কয়েকটা লাউ বড় হয়েছে, লাউগুলি পাড়তে হবে। এদিকে আলু শাকও তোলার জন্য রেডি মাশাআল্লাহ। এই যে আলু শাকগুলো তোলা দরকার। অনেক কিছু আছে আজকে, দেখি আজকে সব কিছুই তুলবো। এদিকে এই যে পুঁই শাকগুলি পাতাগুলি এত বড় বড় হইয়া ইয়ে হয়ে যাইতেছে আর কি, এগুলি পাড়া লাগবে। তারপরে এই যে পাশে আছে পটল, পটলগুলিও পাড়তে হবে। এই কুমড়া শাকগুলি তুলবো আজকে, কুমড়া শাকগুলি দেখি রান্না করার জন্য তুলে ফেলবো। এদিকে রানার বিনস বড় হচ্ছে, আর এগুলিও বড় হয়ে গেছে, কয়েকটা বীজ রাখবো আর বাকিগুলি তুলে ফেলবো খাওয়ার জন্য। আর এই যে চাল কুমড়া আছে, চালের উপরে দুইটা চাল কুমড়া আছে। এই যে থানকুনি পাতা, তারপরে এই যে পুদিনা পাতা, এগুলি কলমি শাক, এগুলি সব তুলতে হয়। কলমি শাকগুলি পিছনে বাগানে, এগুলি কিসে জানি পাতাগুলি ফুটা ফুটা করে ফেলেছে, বুঝতে পারতেছি না। সামনে নিয়ে রাখলে ভালো হইতো। এই যে বিলাতি ধনিয়া পাতা, এগুলিও বড় হয়ে গেছে। আর এই যে সর্বশেষে আজকে লাউ, দেখি লাউ তিনটা আজকে পেরে ফেলবো, নাকি একটা বীজ রাখবো জানি না। দেখি একটু বীজের জন্য যদি রাখতে পারি, এমন আছে একটা রাখতে পারি। মাশাআল্লাহ লাউগুলি সাদা লাউ, সাদা আর লম্বা লাউ আর কি। এগুলি এই যে কাছ থেকে দেখালে, এই যে সাদা লম্বা লাউ মাশাআল্লাহ। এগুলি এই যে ছোট ছোট বড় হচ্ছে, এগুলি বেঁধে দিছি আর কি বড় হওয়ার জন্য। ওই পাশে একটা আছে গোল লাউ হইতেছে মনে হয়, ওইটা হবে গোল সম্ভবত। এই যে এই গোল লাউ আমার অনেক পছন্দ, বাট আমি গাছ লাগালে গোল লাউ হয় না, সবসময় হয় লম্বা লম্বা লাউ। তো এবছর হয়েছে কিন্তু বড় হয় নাই এখনো, দেখা যাক মাশাআল্লাহ হবে হয়তো।
এই যে এদিকে পিছনের বাগানে গোলাপি গোলাপের শুভেচ্ছা সবাইকে। আর এই ফুলগুলির এত সুন্দর ঘেরান, খুব ভাল লাগে।